নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রান্না করব kolmi shak bhaja। তার জন্য প্রথমে সর্ষের তেলের মধ্যে আমি 5-6টা বড়িকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, খুব বেশি হাই করবেন না, নাহলে কিন্তু বড়ি খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। ওই জন্যে তেলটাকে দিয়েই বেশিক্ষণ গরম করার দরকার নেই, প্রথমেই বড়িটা দিয়ে দেবেন। দিয়ে হালকা হাতে নেড়ে নেব। হালকা চেঞ্জ হয়ে গেলে কালারটা আস্তে করে বড়িগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব রসুন কুচি, মিহি করে কুচিয়ে রাখা রসুন দিলাম আমি। এখানে আমি 4-5 কোয়া রসুন দিয়েছি আর দুটো মিডিয়াম সাইজে পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজ আর রসুনটাকে নেড়ে নেব। আর দুটো শুকনো লঙ্কা দিলাম। দিয়ে হালকা হাতে সবগুলোকে নেড়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা জোরে করে দিয়েছি। একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে কলমি শাকগুলোকে আমি দিয়ে দেবো। কলমি শাকগুলোকে ভালো করে কুচিয়ে নিয়ে তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ আর রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেলে তারপরে কিন্তু আমি শাকটা দেবো। পেঁয়াজ আর রসুনটা খুব বেশি ভাজবো না, জাস্ট একটু কালার চেঞ্জ হয়ে গেছে, এবারই কিন্তু আমি শাকটা দিয়ে দেব। খুব বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগে না। এবার কলমি শাকটা আমি দিয়ে হালকা করে প্রথমে নেড়ে নিয়ে তারপর পুরোটা দিয়ে দিব। একটু একটু করে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর কিন্তু দিয়ে দেবো বাকি শাকটা। শাক কিন্তু দেখতে অনেক লাগলেও কড়াতে দেওয়ার পর ভাজা হয়ে গেলে কিন্তু একদম একটুখানি হয়ে যায়। ওই জন্য প্রথমে অনেকটা দেওয়ার সময় লাগলেও পরে কিন্তু দেখবেন একটুখানি হয়ে গেছে। বা হালকা হাতে আমি নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। দিয়ে হালকা করে আমি নেড়ে নেব। আর শাকেতে নুন দিলেই কিন্তু জল ছাড়া শুরু করে দেবে। এবার আমি একটা আলাদা পাত্র উপর দিয়ে চাপা দিয়ে দেবো কড়াটাকে। ভালো মতো শাকটা সেদ্ধ হয়ে গেলে তারপর কিন্তু ভালো করে নেড়ে নিলেই আর ভালো করে একটুখানি ভেজে নেব। এর জন্য কিন্তু এক্সট্রা আর কোনো তেল দিলাম না, প্রথমে যে তেল ছিল সেই তেলেই কিন্তু শাকটা দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে আমি সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হয়ে গেছে ভালো মতো, রংটাও দেখতেই পাচ্ছেন কতটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই করেছি, এই সময় কিন্তু কড়াতে একটু লেগে যেতে পারে শাকটা, তার জন্যে সামান্য একটুখানি তেল দিলাম, সর্ষের তেল দিয়ে আমি নেড়ে নিচ্ছি। শাকটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যায়, আর গরম ভাতে কিন্তু প্রথমে কলমি শাক ভাজা খেতে খুবই ভালো লাগে। শাক ভাজা কে না ভালোবাসে, আর খাওয়া অনেক উপকার, তার সাথে বাচ্চাদেরও দেবেন, বাচ্চাদের খাওয়াও কিন্তু শাক খুবই ভালো। এবার যে বড়িটা তুলে রেখেছিলাম সেই বড়িটা আমি হাতের সাহায্যে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ছোট সাইজের বড়ি থাকে সেইগুলো গোটা গোটাই দিতে পারেন। আমার এখানে যেহেতু বড় সাইজের ছিল বড়িগুলো, তাই জন্যই আমি কিন্তু হাতের সাহায্যে ভেঙে দিলাম। আর বড়ি দিয়ে শাক ভাজা খেতে খুবই সুন্দর লাগে। ভালো মতো নেড়ে নিয়েছি, আর শাকটাও কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এইভাবে কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে শাক ভাজা বাড়িতে বানিয়ে দেখুন, খুবই সুন্দর লাগবে। আর বড় হোক বা ছোট সবারই কিন্তু শাক খাওয়া খুবই দরকার। ভাজা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আমি একটা অন্য প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি আর রেডি হয়ে গেছে আজকে কলমি শাক ভাজা বড়ি দিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching.